এই জীবনটা কতটুকু? জাস্ট 60 বছর। তুমি 60 বছরের মাস দিয়ে গুণ দাও, কত হবে? এই অল্প কয় বছর, অল্প কয় মাস। সো আমরা মনে করি না জীবনটা অনেক অনেক বেশি দীর্ঘ দীর্ঘ। আসলে না, জীবনটা আসলে খুবই সামান্য। আরে ভাই, 60 বছর কি একটা জীবন হলো নাকি? একটা সময় হলো 60 বছর। তোমার এক বছর আগামী গত রমজান কোন সময় গেছে, আর এই রমজান এই যে কয়দিন পরে, 4-5 দিন পরে রমজান। তাহলে তুমি খেয়াল করছো যে আসলে না, আমি যতটা ভাবতেছি এর চেয়েও লক্ষ লক্ষ গুণে একদম ছোট একটা লাইফ। সুতরাং এই জীবনটারে কাজে লাগাতে হবে ভাই। তুমি বলবা তাহলে কি আমি ভার্সিটিতে পাইলে, আমার চান্স পাইলে আমার জীবনটারে কাজে লাগাইতে পারবো? আমি কি সেটা বলছি? আমাদের বাংলাদেশের এমন একটা সিচুয়েশন তৈরি করছে তারা, তুমি 30 বছর পর্যন্ত পড়ালেখাই করবা শুধু, তোমার ম্যাচিউরিটি বলতে কিছু থাকবে না। এটা বহির্বিশ্বে যে কতটা লেজি অ্যান্ড লেম তুমি ভাবতেও পারবে না। তুমি হয়তো ভাবতেছো যে টিকটক, ফেসবুক, ইউটিউবে এগুলোতে তো আমি দেখি যে তাদের 30-40 বছরের পোলা পাইনা কী করে এরকম হাবিজাবি করে দিন কাটায়। আসলে না, মনে রাখবা ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, অর্থাৎ ইন্টারনেটের যুগেই বেশিরভাগ জিনিসই তোমার ফেক জিনিস দেখানো হয়। কেন? যাতে করে তাদের থেকে তুমি এগিয়ে না যাও। প্রত্যেকেই দুটা জিনিস চায়, মনে রাখবা, জীবন যুদ্ধে প্রত্যেকেই দুটা জিনিস চায়। একটা হলো নিজে এগিয়ে যাবে, আরেকটা হলো অন্য যেন পিছিয়ে থাকে সেজন্য সে কাজ করবে। মনে রাখতে হবে তোমার লাইফ অন্যের সাথে কম্পেয়ার করা চলবে না। তোমার অলওয়েজ ভাবতে হবে, সেটা হচ্ছে তোমরা যারা এখন অ্যাডমিশন সিকার কিংবা ইন্টার সেকেন্ড ইয়ারে অথবা ইন্টার ফার্স্ট ইয়ারে, তোমাদের প্রায় সকলের বয়স 17 থেকে 20 এরকম টাইপের। সো তোমার এই গড় হিসাব করলে 18 বছর বয়সে বা 19 বছর বয়সে তুমি কী অর্জন করছো বলো? তুমি হয়তো সর্বোচ্চ দুইটা সার্টিফিকেট দেখাতে পারবা যে আমি A+ পাইছি, আমি গোল্ডেন A+ পাইছি, আমি বোর্ডে স্ট্যান্ড করছি, এতটুকুই। হ্যাঁ, অথচ একটু পরেই তোমার 30 বছর বয়স হয়ে যাবে। আর তুমি যদি 60 বছর বয়স পাও তবে আর মাত্র তোমার বাকি থাকবে 30 বছর।
সো সেই 30 বছর তুমি কি করতে পারবা বলো? তার মধ্যে আবার তোমার 20 বছর চলে যাবে বার্ধক্যে, অর্থাৎ তোমার হাতে আর মাত্র বাকি থাকবে 10 বছর, মাত্র 10 বছর। So be careful about your life. তোমার জীবন সম্পর্কে তোমারই ভাবতে হবে ভাই। তুমি আজকের এই 1 ঘন্টা পড়ালেখা করলেও তোমার দিন কেটে যাবে, পড়ালেখা না করলেও তোমার দিন কেটে যাবে। তুমি আজকের এই 1 ঘন্টা কাজ করলেও তোমার দিন কেটে যাবে, কাজ না করলেও তোমার দিন কেটে যাবে। তবে একটা জিনিস মনে রাখবা ভাই, একটা জিনিস, এই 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 1 ঘন্টা কিন্তু আর কখনো জিন্দিগিতে তোমার জীবনে আর আসবে না। হ্যাঁ, আজকে হয়তো শনিবার, শনিবারের 1 ঘন্টা তুমি আজকে কি করলা, হেলায় হেলায় কাটায় দিলা। তুমি কিন্তু আজকের শনিবারটা আগামী সপ্তাহে পাবা না, আগামী সপ্তাহে পাবা আগামী সপ্তাহের শনিবার। জাস্ট এতটুকুই যদি কেউ চিন্তা করতো তার লাইফ সম্পর্কে যে না, আসলে আমি যে আজকে এই 1 সেকেন্ড হেলায় হেলায় কাটাই দিতেছি, পরবর্তী 1 সেকেন্ড তো, এই 1 সেকেন্ড তো পরবর্তীতে আর কোনো দিন, কোনো সময়, কোনো জিন্দিগিতেও আর আসবে না আমার লাইফ। শুধু এতটুকুই যদি কেউ চিন্তা করতো তবে তার লাইফটা অনেক সুন্দর হতো। সুন্দর বলতে এই না, সুন্দর বলতে এই না যে টাকা পয়সা থাকবে, এই থাকবে, সেই থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, এটাতে লাইফটা এটারে সুন্দর বলে না। তুমি খেয়াল করবা, সে টু সে তুমি আজকের সারাটা দিন মোবাইল দেখে, ফেসবুক চালায়া, পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে কাটাই দিছো, ফাইন। দিন শেষে যখন তুমি ঘুমাতে যাবা, দিন শেষে তোমার আসলে কি হ্যাপিনেস কাজ করতেছে? তোমার মনের মধ্যে কি আসলে হ্যাপিনেসটা আছে? হ্যাঁ, ঠিক সেম পরবর্তী দিন তুমি পাবজি, ফ্রি ফায়ার মোবাইলের পাশেও গেলা না, তুমি সারাদিন তোমার নিজস্ব কাজ করলা, তুমি খাইলা, ঘুমাইলা, তারপরে গোসল করলা, মাঝে মধ্যে তোমরা আমি তো পড়ালেখা নিয়ে কাজ করি, সে টু সে তোমরা পড়ালেখা করলা, যিনি কাজ করেন তিনি কাজ করলেন, যিনি ব্যবসা করলেন তিনি তার ব্যবসা নিয়ে চিন্তা করলেন। দিন শেষে সে গিয়ে কি সেম তোমার মতো অস্থিরতা ফিল করবে? না। আমার জীবনে এরকম বহুদিন গেছে যে দিন শেষে তৃপ্তি ফিল করে যে না, আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে, সুন্দর গেছে।
একদম ফ্রেশ মাইন্ড নিয়ে সে ঘুমাতে যায়। এটারে সুখ বলে, এটারে সুখ বলে। মনে রাখবা, তুমি যদি সাকসেসের ডেফিনিশন দিতে যাও তবে তোমার অর্থ দিয়ে সাকসেসের ডেফিনিশন হয় না। সে টু সে বা ভারতের একজন কি রয়েছে, মহান ব্যক্তি রয়েছে, এপিজে আব্দুল কালাম। সো তিনি যখন মৃত্যুবরণ করেন, তার ঘরে একটা নাকি দুইটা কি পাওয়া গেছে, লাগেজ পাওয়া গেছে, যেন কিছুটা কাপড় চোপড় আছে, দুই তিনটা চপ্পল টপ্পল এগুলো, আর 25,000 বই, 25,000 নাকি 2500 বই পাওয়া গেছে। তো তিনি কি সাকসেস না? হ্যাঁ, তা তো সম্পদ ছিল না, তো তিনি কি সাকসেস না? যতদিন বলা হয়ে থাকে, যতদিন পর্যন্ত এই ভারতবর্ষ থাকবে ততদিন পর্যন্ত এপিজে আব্দুল কালামের নাম ইতিহাসের অক্ষরে লেখা থাকবে। Because তিনিই প্রথম ভারতকে এত বেশি প্রযুক্তিতে আগায় দিছে যা অন্য কোনো বিজ্ঞানীর পক্ষে সম্ভব হয়নি। এখন যে ইসরা টিসরা এগুলো দেখতেছ, এগুলো সবগুলো কিন্তু মূল বেসটা আসছে এপিজে আব্দুল কালামের হাত ধরে। সুতরাং নিজের জীবনটা নিয়ে একটু ভাবো, নিজের লাইফটা নিয়ে একটু, আর ভাই একটু চিন্তা কর, সারাদিনই তো কাজকর্ম নিয়ে ব্যস্ত, জাস্ট আধা ঘন্টা, আধা ঘন্টার দরকার নাই, 5টা মিনিট, জাস্ট 5টা মিনিট শান্ত হয়ে সকল ডিভাইস কি করে দিয়ে, রিমুভ করে দিয়ে একবার শান্ত মাথায় 5টা মিনিট ভাবো যে আসলে আমার হাতে আর কয় বছর সময় আছে, যেটা পিছনে চলে গেছে সেটা তো আমি আর কখনো পাবো না, নিশ্চিত। বলা হয়ে থাকে পাস্ট নিয়ে যে ভাবে সে অলওয়েজ পিছায় থাকে, ফিউচার নিয়ে যে ভাবে সে অনিশ্চয়তার মধ্যে ভোগে, আর যে প্রেজেন্ট নিয়ে ভাবে সেই লাইফে কিছু করতে পারে। সুতরাং তোমার প্রেজেন্ট এখন, এই যে 1 সেকেন্ড যাচ্ছে, 2 সেকেন্ড যাচ্ছে, 3 সেকেন্ড যাচ্ছে, হয়তো তুমি এই ভিডিওটা দেখতেছো দেখতেছো দেখতেছো, লাভটা কি হচ্ছে বলো? তুমি যে এই যে ইউটিউবে পড়ে আসো, লাভটা কি হচ্ছে?
সো নিজের সময়টা, বলা হয় থাকে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো সময়। Because আমার এক সেকেন্ডে এক পয়সাও আসে না। On the other hand, Elon মাস্কের এক সেকেন্ডে হাজার কোটি কোটি টাকা নষ্ট হয়ে যায়, আবার এক সেকেন্ডে হাজার কোটি কোটি টাকা তার ইনকাম হয়। সো সময় আসলে সবচেয়ে মূল্যবান জিনিস। এই পৃথিবীতে টাকা মূল্যবান জিনিস না, ভালোবাসা মূল্যবান জিনিস না, ভালোবাসা এক অন্য জিনিস। ভালোবাসারে আসলে মূল্য দিয়ে হিসাব করা যায় না, বাট সময় সবচেয়ে মূল্যবান সম্পদ একজন মানুষের জীবনে। সুতরাং be careful about your time. If you save your time today, you will get success tomorrow. Allah Hafiz.